কবি কমল দে শিকদারের কবিতা পাপ পুণ্য এক, কণ্ঠে SarnaliMondal. ঠিক পাপও নয়, আবার পুণ্যও নয়, অনেকটা মাঝ বরাবর চলতে চলতে ঈশ্বরের কাছে নত যেন হতে গিয়ে একদিন রাত জাগা পাড়ায় এসে দাঁড়ালুম। তখন এক বাতিল সোহাগী কি অভিমানে আমার হাত আঁকড়ে ধরে বললে, নাগর, মনে পড়ল আমি যে পিদিম জেলে কত রাত, তবু তার চৌকাঠ ডিঙোতে গিয়ে হোঁচট খেয়েছি। তাই দুগ্গা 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 বলে নয়ন জলে বিদায় দিলে। তেঁতুলতলা, নীলগঞ্জ, জীবনপুরের হাটে পৌঁছতেই এক চটুল বোষ্টমী অকস্মাৎ গান থামিয়ে আমায় বলেছিল, ও ঠাকুর, তুমি কোন দলে গো? আমি নিরুত্তর ছিলাম। আসলে সাধ ছিল, কিন্তু সাধ্য ছিল না। তাই তেমন করে ডুব আমি দিতে পারিনি, না পাপে না পুণ্যে। পাপ পুণ্য দুই। ভালোবাসা শেখাতে গিয়ে তুমি আমাকে শরীর চেনালে, গোপন রহস্য আগুন, অথচ অনভিজ্ঞ বালক আমি, সুখ কাকে বলে না জেনে অকস্মাৎ আগুনে রেখেছি হাত। আমাকে পাপ চেনালে না, পূর্ণ চেনালে না। বড় অসুখ এখন। আবার অবৈধ দিন, নির্ঘুম রাত কেটে যায়। কি খেলা খেলছ দেখো। প্রেম শেখাতে গিয়ে আমাকে পূজা শেখালে না, শেখালে না নিঃশর্ত সমর্পণ, অঞ্জলি, শুদ্ধ মন্ত্রোচ্চারণ। পাপ চেনালে না, পূর্ণ চেনালে না।
কবি কৃষ্ণা বসুর কবিতা সেবাদাসীদের পদাবলী, কণ্ঠে SarnaliMondal. তখন আমার ছেলেবেলা, তখন আমার খেলা, খেলার জন্যে রাত্রি দিনে সাজিয়ে তুলি ঢেলা। স্কুলেতে মন ছিল না, মন ছিল না সাজে, খেলার জন্য ফুল ফুটে রয় কুমারডুবির মাঝে। কুমারডুবির শান্ত দহে অন্ধকারের টান, জলের তলায় কে জেগে রয় প্রাণেতে আনচান। দিঘির ধারের ছেলে বেলা, দিঘির ধারের আলো কে জ্বেলেছে, প্রাণের ভেতর বিদ্যুৎ চমকালো। ছেলেবেলার ছোট্ট ঘরে স্বপ্ন পড়ি আসে, স্বপ্ন দেখে মন ভরে যায় স্তব্ধ চৈত্র মাসে। স্বপ্নে বাঁচি স্বপ্ন সাজাই বেভুল কিশোরী, তাহার জন্য তাহার জন্য কাহার জন্য মরি। তিনি শেষে দখল নেন দখলদারি রাজা, রাজা আমায় শাসন করেন কখনো দেন সাজা। স্বপ্ন কোথায়, স্বপ্নের গান, স্বপ্নের নেই খোঁজ। বসতম্ব সেবা দাসী সেবা যোগাই রোজ, মেধার দূষর মনস্বিতা কেবল যাচ্ছে ক্ষয়ে, যাবজ্জীবন বসত করি প্রভুর পরিচয়ে। কবি কৃষ্ণা বসুর লেখা কবিতা একটি সামান্য চিঠি, কণ্ঠে SarnaliMondal. শ্রীচরণ কমলেশু মাগো, কেমন রয়েছ তুমি কিছুই জানি না। আমি ভালো নেই, কিছু মাত্র ভালো নেই। আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগো? কার কাছে যাব বলো, কে রয়েছে আমাকে নেবার? তুমিও আশ্রিত জানি দাদার সংসারে। জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে গর্জন করেছে, চড় মেরেছিল জোরে। না মা, সত্যি জুতো মারেনি এখনো, তবে মারবে বলেছে কোনো দিন। কেন বিয়ে দিয়েছিলি মারে? দাসী খাটবার জন্য কেন তুমি আমাকে পাঠালে?
চেলি বেনারসি কোণে চন্দনের সস্নেহ সুঘ্রাণে। আজ পনেরো বছর ধরে ঘর করে সেবা করে সেবা করে মুখ বুজে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি। মাইনে সব টাকা কোনখানে যায়? স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সব কিছু। তখনই জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে শাসায়। মাঘো, আমি কার কাছে যাব? ছোটন তোতন খুব ছোট আছে আজও, ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো? বিয়ের পরের বাড়ি, বিয়ের আগের বাড়ি, বলো কোন বাড়ি আমার নিজের অধিকারে? মাগো, আমি কার কাছে যাব? নাকি মুখ বুজে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো? মাগো, বলো আমার নিজের বাড়ি কোনখানে আছে? মেয়েদের নিজের বাড়ি থাকে কোনো দিন? কবি সত্যপ্রিয় মুখোপাধ্যায়ের কবিতা জ্যোৎস্নার পাখি, কণ্ঠে SarnaliMondal. জ্যোৎস্নার পাখি সারা রাত ঠায় জাগে, এমন তন্নি রাত্রি দেখিনি আগে। আকাশ বাইছে চলতি মেঘের নাও, পাখি বলে তুমি এক্ষুনি শুতে যাও। কেন পাখি তুই আমাকে নিবি না কাছে? পাহাড় ডিঙিয়ে চাঁদের বেলুন গাছে। এখন উঠেছে কেন একা, তুই একা? অমনি উধাও, আর নেই তার দেখা। শুকনো পাতার অবিরাম ঝুমঝুমি, পায়ে পায়ে বাজে তোলপাড় বনভূমি। সারা রাত শুধু আমি খুঁজে খুঁজে সারা, চোখ টিপে হাসে জেগে থাকা কিছু তারা। পাতার জালনা ফাঁক করে হাসে চাঁদ, নৌকো পলাশে সময় পেতেছে ফাঁদ। যদি পাখি ফিরে আসে, একটুও ফেরে না সে। পাথরের কোলে রাত্রি খুলেছে শাড়ি, আমার চোখকে ঘুম দিয়ে গেছে আড়ি। পাখি কই? আমি একলাই জেগে থাকি, এখনো উধাও।
রাত জাগা সেই পাখি। কবি সত্যপ্রিয় মুখোপাধ্যায়ের কবিতা চোখের জলে, কণ্ঠে SarnaliMondal. নদীর জলে নৌকা চলে, চোখের জলে কি? চোখের জলে মুখের কথা চলতে দেখেছি। নদীর জলে নৌকা চলে, চোখের জলে কথা, চোখের জলে তোমার কথার মুখর নীরবতা। নদীর জলে নৌকো এবং চোখের জলে তুমি, চোখের জলে বাজছে ব্যথার নিষিদ্ধ ঝমঝমি। চোখের জলের নদী এবং নদীর চোখের জল, কালকে এবং আজকে এবং কালকেও সম্বল।